নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করছি। দৈনন্দিন রাশিফল বলতে শনিবার, অর্থাৎ ছয় তারিখ ছয় সাত দু হাজার চব্বিশ, সারাটা দিন বারো রাশি কেমন যাবে। প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশিকে বলবো, আজকে বাড়ির লোকেরা আপনার প্রতি কোনো কারণে একটু অসন্তুষ্ট বা মনোমালিন্য থাকতে পারে। আপনার কোনো বিহেভিয়ার বা আপনার কোনো চলন ফেরনে। আপনি যদি ব্যবসায়ী হন, ব্যবসার জন্য আপনার কোনো অর্থ খরচ হবে। আজকে লোকের সাথে ভেবে চিন্তে কথা বলুন, শুনুন বেশি, বলবেন কম। আজকে কোনো হিতাকাঙ্ক্ষী ব্যক্তি আপনার পাশে দাঁড়াবে, সে আপনার বন্ধু হতে পারে, আপনার কোনো গুরুজন হতে পারে, যে হোক। সুতরাং আজকের দিনটা আপনাকে একটু বুঝে শুনে চলতে হবে। চলে আসি বৃষ রাশি। আজ কোনো প্রতিকূলতার আপনি সম্মুখীন হতে পারেন। আজ কোনো প্রতিবেশীর সাথে বা ফ্যামিলিতে কারোর সাথে কোনো একটু বাদানুবাদ বা মতভেদ হতে পারে। সুতরাং বুঝে শুনে কথা বলবেন, মাথা ঠান্ডা করে চলবেন, যতটা পারবেন অ্যাডজাস্ট করে নেওয়ার চেষ্টা করুন আজকের দিনটা। পরিশ্রম যদি করতে পারেন, সে আপনি স্টুডেন্ট হন বা ব্যবসায়ী হন বা কাজের জায়গা, তাহলে আজ আকাঙ্ক্ষিত ফল পাবেন। মিথুন রাশি, আর্থিক কারণে কোনো কারণে আজ একটু আপনি একটু টেনশন বা ভীষণ অস্থিরতা মন থাকবে। শরীরটা নিয়ে অবশ্যই যত্ন নেওয়ার প্রয়োজন আছে এবং আজকে আপনার ফ্যামিলিকে, অর্থাৎ বাবা মা হোক, আপনার ফ্যামিলি, আপনার হাজব্যান্ড ওয়াইফ বা সন্তানদেরকে অবশ্যই পারলে তাদেরকে একটু সময় দিন, তাদের অভাব অভিযোগগুলো শুনুন এবং সেটা হলে অবশ্যই উভয় পক্ষে সময়টা ভালো হবে। কর্কট রাশি, প্রেমে যথেষ্ট সফল হবেন। বন্ধুরা আপনার সাথে সন্ধ্যাবেলাটা কাটাতে চাইবে, আপনিও কাটাতে চাইবেন, তার জন্য সন্ধ্যাবেলা যথেষ্ট আকর্ষণীয় হয়ে তুলবে। আজকে আপনার কিছু সেভিংস হবে। আজ কোনো নতুন কাজ যদি করতে চান, যেহেতু আজ সপ্তাহের শেষের দিন শনিবার, কোনো অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ ছাড়া সেই কাজে এগোবেন না। সিংহ রাশি, শরীরচর্চা করুন এবং এটাকে ডেলি রুটিনের মধ্যে নিয়ে নিন, কেন আপনার শরীরে মাঝে মাঝে নানা রকম প্রবলেমের সম্মুখীন হতে হচ্ছে শরীরটা নিয়ে। আজ কোনো কারণে আর্থিক পরিকল্পনা যদি করে থাকেন বা কোনো নতুন কোনো পরিকল্পনা, নতুন কোনো ব্যবসার চিন্তা ভাবনা বা নতুন কোনো যোগাযোগ, তাহলে সেখানে আপনি কিন্তু আজ সাকসেস হবেন। পারেন আজ কাছের লোকেদের আপনি একটু হতাশ হতে পারেন বা প্রতারিত হতে পারেন। কন্যা রাশি, মনটা কোনো কারণে একটু অস্থিরতার মধ্যে থাকবে। আজকে বলা হচ্ছে আপনাকে বিনিয়োগ না করাই ভালো, কোথাও আজ ইনভেস্ট করবেন না। ভালোবাসার ক্ষেত্রে দিনটা যথেষ্ট আপনার ফেভারে থাকবে, অর্থাৎ আপনার লাইফ পার্টনার বলুন বা প্রেমিক প্রেমিকা সম্পর্কে যথেষ্ট ভালো হবে। দ্বিধাগ্রস্ত যে মানসিকতা সেটাতে বেরিয়ে আসুন, তাহলে দেখবেন কাজে সাকসেস পাবেন। তুলা রাশি, আজকে অতিরিক্ত অর্থ ব্যয় থেকে নিজেকে বিরত রাখুন। আপনার ব্যক্তিত্ব লোককে যথেষ্ট আকৃষ্ট করবে।
এবং বাড়িতে কোনো আত্মীয় স্বজন আজ আসতে পারেন, তার জন্য আপনার খরচ বাড়তে পারে, সুতরাং খরচে কন্ট্রোল। চেষ্টা করুন আজকে অবশ্যই ব্যায়াম, যোগা, মেডিটেশনের মধ্যে নিজেকে ইনভলভ রাখতে, তাহলে শরীরটা অনেকটা বেটার হবে। বৃশ্চিক রাশি, আজ লোকের সাথে বুঝে শুনে কথা বলবেন, সে ঘরেই হোক আর বাইরে হোক। আপনি যদি প্রেম করে থাকেন, প্রেমের মানুষের সাথে সম্পর্কটা যথেষ্ট আজ দৃঢ় বা গাঢ় হবে, অর্থাৎ পুরনো যে প্রবলেম চলছে সেটা অনেকটাই কেটে যাবে। বিশেষ কোনো ব্যক্তির সাথে আজ আপনার দেখা হবে এবং সে আপনার যথেষ্ট আপনাকে হেল্প করে বা সাহচর্য দেবে। ধনুরাশি, আজ কোনো বিশেষ কোনো ব্যক্তি বা রিলেটিভ এসে আপনার দেখা হবে বা সহায়তা পাবেন বা সাহায্য পাবেন। বিবাহিত লাইফ আগের চেয়ে অনেক ভালো হবে। আপনি যদি বিবাহিত হয়ে থাকেন বা প্রেম করে থাকেন, প্রেমের জায়গায় যথেষ্ট ডেভেলপ দেখা যাচ্ছে। মকর রাশি, মকর রাশি লোকেদের বলবো আজ কথাবার্তায় একটু বুঝে শুনে বলবেন, না হলে সুসম্পর্ক আজ নষ্ট হয়ে যেতে পারে। অফিস বা কাজের জায়গায় কোনো জিনিস চুরি বা আপনার হারিয়ে যেতে পারে। সব সন্তান, আপনি বিবাহিত সন্তান থেকে সন্তানরা যথেষ্ট আজ গর্বিত হবেন। কুম্ভ রাশি, কুম্ভ রাশি লোকেরা যে ভাই বোনের থেকে যথেষ্ট হেল্প পাবেন, বিশেষ করে আর্থিক কোনো সাহায্য পেতে পারেন। আপনাকে বলবো যে কথাবার্তায় লাগাম টানুন এবং লেথার্জি কাটিয়ে উঠুন, দেখবেন আপনার আটকে থাকা কাজটা অনেকটাই স্মুথলি এগাবে। মীন রাশি, পরিকল্পনার অভাবে আজকে কিন্তু কোনো আর্থিক চাপ হতে পারে, অর্থাৎ পরিকল্পনা করে যে কোনো ব্যাপারে এগোন, তাহলে সাকসেস পাবেন। নিজের মেজাজটা কন্ট্রোলে রাখুন। লাইফ পার্টনারের সাথে সম্পর্কটা আজ যথেষ্ট দৃঢ়। যদি আপনি বিবাহিত হন, লাইফ পার্টনারের সাথে সম্পর্ক যথেষ্ট দৃঢ় হবে এবং আপনি যদি প্রেম করে দেন, প্রেমের জায়গাটা আজ যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। এই আলোচনাটা ওভারঅল একটা ডিসকাশন করলাম, ভালো অবশ্যই লাগবে, অনেকাংশে মিলছে। আপনারা আপনার মতামত আমার হোয়াটসঅ্যাপে জানাচ্ছেন, আমি বলবো আপনার সেটা আমার কমেন্টস বক্সে লিখুন, সেটা সবাই বুঝতে পারবে বা দেখতে পারবে। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করবেন। এই যে চ্যানেলটা Dig Darsan চ্যানেল, এই Dig Darsan চ্যানেলের মতো আমার আরেকটা চ্যানেল আছে Dig Darsan মন্ত্র, অলরেডি আপনারা সেটা জেনে গেছেন এবং সেটা ফলো করছেন, এবং ফেসবুকে এই প্রোগ্রামটা আপনারা নিয়মিত দেখতে পান, সেটা ফলো করে রাখলে প্রত্যেকটা প্রোগ্রাম সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাই Dig Darsan এবং Dig Darsan মন্ত্র সাথে ফেসবুকও প্রত্যেকটা প্রোগ্রাম আপনারা দেখতে পাবেন। এবার বলে যে আপনারা যদি আমার সাথে যোগাযোগ করতে চান, আমার বুকিং নাম্বারটা দেখে নিয়েছেন অলরেডি, এখন জেনেও গেছেন, eight nine one zero nine seven double three two five. সাথে সাথে আরেকটা number nine four double three nine six zero one zero six. আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে, আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, আপনি যে কোনো ধর্মের লোক হন, আপনি যে কোনো ভাষার লোক হন, আপনি কিন্তু আমার সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন।
আপনি আপনার মূল্যবান মতামত আপনি পেশ করতেই পারেন বা মূল্যবান ভবিষ্যৎ আপনি জানতেই পারেন, সেটা সামান্য রেমুনারেশনের বিনিময়ে। যদি মনে করেন আপনি চেম্বারে আসবেন, তাও আপনি বুকিং ফোন করে ইন ডিটেল জেনে নেবে আপনার নিয়ারেস্ট চেম্বার কোথায়। আপনি যে কোনো অসুবিধার জন্য, আপনি মনে করুন সন্তান নিয়ে কোনো প্রবলেম, সন্তান ধারণ করতে অসুবিধা হচ্ছে, সন্তান কনসিভ করতে গিয়ে আপনার বারবার মিসক্যারেজ করে ফেলছেন, বা শারীরিক কোনো দুর্বলতার জন্য আপনি ডাক্তার দেখিয়ে তাও আপনি বুঝতে পারছেন না কোনো কেউ ক্ষতি করে রেখেছে কিনা, বা আপনার মেয়ের বিয়ে বা আপনার ছেলের বিয়ের ব্যাপারটা বা চাকরির ব্যাপারটা, বা আপনি বাড়ি কিনতে চাইছেন সেখানে কিনতে পারছেন না, বা আপনার বাড়িতে কোনো নেগেটিভ এনার্জি দেখতে পাচ্ছেন বা সেটার জন্য কোনো কাজে সাকসেস পাচ্ছেন না, কাজের জায়গায় বসের কাছ থেকে প্রতি মুহূর্তে চোখ প্রতি মুহূর্তে কাজ ছেড়ে দিতে হচ্ছে বা একটা কাজ ছেড়ে গেলে আর নতুন কোনো কাজ পাচ্ছেন না, ভালো ব্যবসায় যথেষ্ট ভালো ছিল, প্রচণ্ড পয়সা ইনকাম করতে, অর্থ ইনকাম করে বাড়িঘর বানিয়েছেন, কিন্তু এখন যে বাড়িটা বানানোর পর আপনি ক্রমশ ডুবে গেছেন। এই জিনিসগুলো কিন্তু আপনার অবশ্যই রেকটিফিকেশন আপনি করতে পারবেন। আমি সবসময় আপনাদের একটা কথাই বলি, আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে কিছু না কিছু প্রবলেম সবসময় অ্যারাইজ হয় এবং সেটাকে অবশ্যই মিটিয়ে নেওয়া বা রিকভারি করা বা সেখানে বেরিয়ে আসার অবশ্যই প্রয়োজন, নাহলে সেটা আরও বেশি ডিটোরেট করবে এবং আমরা অনেক চাপে পড়ে যাব। যদি মনে হয় সের জন্য যোগাযোগ করবেন, তার জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, সেটা কুরিয়ারে আপনি সেই সার্ভিসটা নিতে পারেন। সব রকমভাবে আপনার সাথে আমি সহযোগিতা করি বা করব। এই সাতাশ বছরে আমি লক্ষ লক্ষ ক্লায়েন্ট দেখেছি, আপনারাও আমার সাথে যুক্ত হন এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। অবশ্যই আমি আমার যথাসাধ্য দেওয়ার চেষ্টা করব। নমস্কার। প্রত্যেকটা দিন, প্রত্যেকটা সপ্তাহ, প্রত্যেকটা সময়, প্রত্যেকটা ঘন্টা আপনাদের ভালো কাটুক। প্রত্যেকটা সময় আমি সবসময় ঠাকুরের কাছে প্রে করি, ঈশ্বরের কাছে প্রে করি, ভগবান আল্লাহর কাছে প্রে করি, জেসাসের কাছে প্রে করি। আপনার যে ধর্মের লোক হন, প্রত্যেকের যেন আপনারা আপনাদের মনের ইচ্ছা পূর্ণ হোক। ভালো থাকবেন। নমস্কার।